আইপিএল নিয়ে খুশি নন, বোর্ডের কাছে একটি বিষয়ে অনুরোধ করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবারের আইপিএলে প্রায় প্রতি ম্যাচেই বড় রান উঠছে। আইপিএলে সর্বোচ্চ রানের ইতিহাস ভেঙেছে তিনবার। অনেকেরই ধারণা আর কিছুদিন পরে দলগুলি তিনশোর গণ্ডি ভেঙে ফেলবে। আইপিএলে ব্যাট এবং বলের এই বৈষম্য মেনে নিতে পারছেন না সৌরভ গঙ্গোপাধ্যায়। বোর্ডকে বিষয়টি দেখার অনুরোধ করেছেন তিনি। আইপিএলের সব মাঠেই পিচগুলি ব্যাটারদের স্বর্গ হয়ে উঠেছে। অনায়াসে দুশো রান উঠে যাচ্ছে। সেটা মাথায় রেখেই সৌরভ বলেছেন, বোলারদের পক্ষে খেলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। মাঠের চারদিকে ওদের বল উড়ে যাচ্ছে। যদি ভবিষ্যতে ব্যাপারটা দেখতে হয় তাহলে ব্যাট এবং বলে ভারসাম্য আনতে হবে। এবারের আইপিএলে ওভার পিছু দুটি করে বাউন্সারের নিয়ম হয়েছে, তাতেও বোলাররা সুবিধা পাচ্ছেন না। অনেকেই ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মকে খলনায়ক বানিয়েছেন, ফলে দলে একজন অতিরিক্ত বোলার খেলানো যাচ্ছে, সে কারণে রানও উঠছে বিস্তর। সৌরভ যে দলের ক্রিকেট ডিরেক্টর, সেই দিল্লির ঘরের মাঠে পাওয়ার প্লেতে একশো পঁচিশ রান উঠেছে। সৌরভ অবশ্য নিজের দলকে নিয়ে আশাবাদী। বলেছেন, আমাদের ব্যাটিংও শক্তিশালী, আমরা চারশো রান দিয়েছি বটে, কিন্তু তুলেও ফেলেছি। ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামের উইকেটও বেশ ভালো, ব্যাটিং সহায়ক উইকেট। আপনার কি মনে হয় সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য কতটা যুক্তিসঙ্গত? সত্যি কি আইপিএলে বোলারদের জন্য খুব খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।